Hello friends, welcome back to my channel Piu's vlog. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভীষণ ভালো আছি। তো তবে একটু তো একটু ওয়েদারের চেঞ্জের জন্য একটু ঠান্ডা লেগে আছে, এমনিতে আমি বেশ ভালোই আছি। তো দেখো, সুন্দর একটা সকাল নিয়ে তোমাদের সাথে এখন এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। তো এই যে এটা হচ্ছে আকন্দ ফুল, তোমরা অবশ্য সবাই চেনো। হ্যাঁ, এই আকন্দ ফুল গাছ আমাদের বাড়িতে অনেক আছে, পুরো ভর্তি হয়ে আছে, মানে অনেক। তো দেখো কতটা সুন্দর লাগছে এই সুন্দর সকালে ফুলগুলো। তো যাই হোক, তারপরেই দেখো চলে আসলাম হচ্ছে গিয়ে রাস্তাটা একটু ঝাড় দিয়ে নিতে। তো ঘরের সামনে যেহেতু রাস্তা, উঠোন নেই, ওর জন্যই হচ্ছে গিয়ে রাস্তাটাই ঝাড় দিয়ে নিচ্ছি। তো পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাস্তাটাকে একটুখানি ঝাড় দিয়ে নিচ্ছি। তো একবার দাঁড়াতে হয়, একবার ঝাড় দিতে হয়। হ্যাঁ, এইভাবেই হচ্ছে গিয়ে রাস্তাটাকে পরিষ্কার করতে হয়, কারণ যখন তখন লোক যায়, তো সবার সামনে তো আর ঝাড় দেওয়া যায় না। তো দেখো এই দিদাটা এসেছিলো, ওনার সাথে হচ্ছে গিয়ে আমরা কথা বলছিলাম আর আমি রাস্তাটা ঝাড় দিচ্ছিলাম। তো তারপরে দেখো রাস্তাটা ঝাড় দেওয়া কিন্তু আমার হয়েই গেছে। তারপরে এই যে এসেছি আবার রাস্তায় জল দিতে। তো এই যে এটা কিন্তু প্রত্যেক দিনই আমার কিন্তু করতে হয়, তোমাদেরকে আগেও দেখিয়েছি। তো এটা হচ্ছে গিয়ে করা বাড়ির পক্ষে খুবই ভালো। রাস্তায় উঠে সকালবেলা জল দেওয়া, ঘরের দুয়ারের সামনে জল দেওয়া, এই যে। তারপর দেখো আবার হচ্ছে গিয়ে ফুল গাছে জল দিতে শুরু করে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ আম গাছগুলো হয়েছে, তো এই আম গাছগুলো এবছরে না আগের বছর আমি হচ্ছে গিয়ে আম খেয়ে খেয়ে আটিগুলো ফেলেছিলাম যে যাতে গাছ হয়। তো দেখো সত্যি সত্যি কিন্তু গাছগুলো হয়ে গেছে, আর বেশ অনেকটা বড়ও হয়ে গেছে। তো ওর জন্য কিন্তু বেশ ভালো লাগছিলো দেখতে, নতুন নতুন পাতাও বেরিয়েছিল। তো এদিকে দেখো এই আকন্দ ফুল গাছগুলোকে জাস্ট এমনি এখানে এনে লাগিয়েছিল আমার বর। তো ওই থেকেই গাছগুলো এখন পুরো অনেকটা বেড়ে গেছে। তো এগুলো আর তুলিনি, যখন হচ্ছে হোক, তবে দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। আর এই গাছের কষগুলো কিন্তু ভীষণ খতরনাক, দেখতে কিন্তু যতটা ভালো, কিন্তু গাছের আঠাগুলো কিন্তু ভীষণ খারাপ। যদি একবার গায়ে লাগে তবে কিন্তু সেখানে কিন্তু ঘায়ের মতন হয়ে যায়, সেই দাগ আর কিন্তু যায় না। এই যে তারপরে হচ্ছে গিয়ে গ্যাস মুছতে চলে এসেছি।
রোজই কিন্তু এটা বেশ করাই হয়, গ্যাসটাকে না মুছলে হয়ই না, কারণ এটাতেই আমরা রান্না বান্না করি, যেটাকে সবাই বলে মা অন্নপূর্ণা। এটাকে কিন্তু পুজো আচ্ছাও করে সবাই। হ্যাঁ, প্রথম যখন এনেছিলাম তখন একটুখানি তেল সিঁদুর দিয়ে আমি পুজো করেছিলাম। তো এই যে দেখো, আমার এদিকে গ্যাসটা মোছা হয়েও গেছে। এবার আমি গ্যাসের ওপরে সমস্ত কিছু মানে যেটার ওপরে রান্না হয় সেটা আমি বসিয়ে দিলাম। তো চলো, তারপরে স্নান করে চলে এসেছি পুজো দিতে। তো পুজোটা দিতে হবে খুব ভালোভাবে। আর তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ যে আমার ঘরটা কিন্তু একদম ফাঁকা আছে, না ফুল আছে না কোনো কিছু আছে। হ্যাঁ, ঠিকই দেখতে পাচ্ছ। কারণ হচ্ছে গিয়ে ফুলগুলো একদমই থাকে না। আমাদের বাড়িতে যে ইঁদুর আছে প্রত্যেক দিনই ফুল নিয়ে যায়, ইঁদুরে কলা নিয়ে যায়, সমস্ত কিছুই নিয়ে চলে যায়। তো ওই যে প্রদীপের যে সলতেটা থাকে ওটাও কিন্তু নিয়ে চলে যায়, ওটাও কিন্তু রাখে না। তো ভীষণই উৎপাত করে, মানে সহ্য করা যায় না। তো ইঁদুর তো আর মারি না, ধরে ধরে একটা খাঁচা আছে, ধরে ধরে আমরা হচ্ছে গিয়ে অন্য কোথাও গিয়ে ছেড়ে দিয়ে আসি, এটাই হচ্ছে গিয়ে করি। তো দেখো স্যার ঠাকুরগুলোকে আমি স্নান করিয়ে নিয়ে তারপরে হচ্ছে গিয়ে ফুল টুল দিয়ে নিচ্ছি। তারপরে ওই যে বাটাগুলো আমি পেতেও নিয়েছি। তারপর হচ্ছে যে শিব ঠাকুরের মধ্যে আমি সবসময়ের জন্য জল দিয়ে রাখতে হয়, তাই আমি শিব ঠাকুরকে সবসময়ের জন্য জলের মধ্যেই আমি রেখে দিই। আর জল সংকটে জল দিয়ে নিলাম। তো ওই যে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে এসেছি হচ্ছে গিয়ে একটু চা করতে। হ্যাঁ, চা না খেলে একদমই ভালো লাগে না, ওই জন্য চাটা করে খেয়ে নিচ্ছি। আর আজকে হচ্ছে গিয়ে সকাল সকালে আমি হচ্ছে স্নান করে নিয়েছি। বিয়ের প্রথম প্রথম আগে সকাল সকাল স্নান করতাম, কিন্তু এখন আর হচ্ছে গিয়ে সকাল সকাল স্নান করা হয়ই না। তো সরি, তোমাদেরকে আমি চা বলে ফেলেছিলাম, এটা হচ্ছে গিয়ে কফি করছি। তো চা বলতে বলতে প্রায় চায়ের অভ্যাসটা হয়ে গেছে, তো ওর জন্য চাই বলে ফেলেছিলাম। তো যাই হোক, কফি করেছি, এখন সবাই মিলে হচ্ছে গিয়ে খেয়ে নেব। এই যে তিনজনের জন্য ঢেলে নিয়েছি, আমি আছি, প্রীতি আছে আর আমার মামা আছে। তো তিনজনের জন্যই হচ্ছে গিয়ে কফিটা আমি ঢেলে নিলাম। তো চলো, তারপরে হচ্ছে গিয়ে এখন আমি হচ্ছে গিয়ে রুটি বানাবো। তো রুটি বানাবো বলে এই আটাগুলো আমি হচ্ছে গিয়ে মেপে মেপে নিয়ে নিচ্ছি, গুনে গুনে রুটি করবো তাই, তা নইলে বেশি হলে রুটিগুলো থেকেই যায়। তো এই যে বিয়ের আগে না আমি রুটি একদমই ভালোবাসতাম না, তো রুটি খেতে আমার একদমই ভালো লাগতো না। তো বিয়ের পরেই আমি শিখেছি রুটি বানানো। তো সমস্ত সময় কিন্তু সবাই কিন্তু পারে না যে সমস্ত কিছু করতে। তো দেখো আমার বোন আমাকে না একটু সাহায্য করে দিচ্ছিলো, আলুর তরকারি করব। তো যাই হোক, বিয়ের পরে রান্না না পারলে শ্বশুরবাড়িতে কিন্তু কত কথাই না শুনতে হয়েছে, তো তেমনি আমাকেও শুনতে হয়েছে।
কি রুটি বানাতে পারি না, রুটি শক্ত, অনেক কিছুই। তো তখন একবার শক্ত হয়ে গিয়েছিল, ওর জন্য কিন্তু অনেক কথা শুনতে হয়েছিল। তো যাই হোক, এদিকে দেখো হচ্ছে গিয়ে আমি হচ্ছে আমার বোন আমাকে আলু কেটে দিয়েছিল, ওই আলুটা দিয়েই হচ্ছে গিয়ে আমি এই যে তরকারি করে নিচ্ছি, শুধু কালো জিরে ফোড়ন দিয়ে। আজকে হচ্ছে গিয়ে নিরামিষ, কারণ আজকে হচ্ছে গিয়ে মঙ্গলবার, তো ওর জন্য আমরা তো নিরামিষ খাই। তো আর এই ভিডিওটা হচ্ছে গিয়ে সরস্বতী পুজোর আগের ভিডিও, তো মানে আগের দিনের। তো তোমরা হয়তো দেখতে পাচ্ছ এই যে তারপরে হচ্ছে আমি রুটিটা বানাতে বসে পড়েছি। রুটি কিন্তু গোলই হয়, কিন্তু রুটি দু এক সময় হচ্ছে গিয়ে ফোলে, আবার দু এক সময় হচ্ছে গিয়ে ফোলে না। গ্যাসে যদি ছেঁকি তবে গিয়ে ফোলে, আবার এমনি করলে কিন্তু ফোলে না, কিন্তু ভীষণ নরম হয়। আর এইটাই কিন্তু খাওয়া হচ্ছে গিয়ে উপকার। আর যদি গ্যাসে ছেঁকে খাও, গ্যাসে ছেঁকে খাওয়া কিন্তু একদমই ভালো না, মানে ওটা কিন্তু বেশি ক্ষতি হয়, যদি নাও ফোলে কিন্তু বেশি ক্ষতি হবে। এইভাবে করলে একটুও তোমাদের কোনো ক্ষতি হবে না। তো তোমরা দেখতেই পেলে এই দেখো রুটিটা হয়েছে কিন্তু ফোলেনি, কিন্তু রুটিটা কিন্তু খুবই নরম হয়েছিল। তো যাই হোক, রুটিটা কিন্তু বানানো হয়েই গেছে। আর এই পাশে হচ্ছে গিয়ে তরকারি আমি বসিয়েছিলাম, তো তরকারিটাও আমার হয়ে গেছে, শুধু ধনেপাতাটা দিয়ে এবার হচ্ছে গিয়ে নামিয়ে নেব। তো তরকারিতে সমস্ত কিছু দিয়ে নিয়েছি, তো সামান্য একটু চিনিও দিয়ে নিলাম। তো এই যে তারপরে আমি আর আমার বোন দুজনে মিলে খেতে বসেও গেছি। তো আমার বর পরে খাবে, তো আমরা দুজনেই আগে হচ্ছে গিয়ে খেয়ে নেব। তো খাচ্ছিলাম আর গল্প করছিলাম, বেশ ভালোই লাগে দুজনে মিলে গল্প করছিলাম আর খাচ্ছিলাম। তো ও বেশিরভাগ সময় আমাদের বাড়িতেই থাকে, আমার সাথেই থাকে, তো আমারও বেশ ভালো লাগে ও যখন থাকে। তো এদিকে দেখো হচ্ছে গিয়ে পালং পনির করব। তো অনেক সময় শুনেছি যে পালং পনির, কিন্তু আজকে যে নিরামিষ, তো সে আন্দাজে ভাবলাম নিরামিষই একবার অন্তত ট্রাই করে দেখি কেমন হয়। তো ওর জন্যই হচ্ছে নিরামিষ করবো। তো এই যে পালং শাকটাকে নুন দিয়ে সেদ্ধ করতে দিয়েছি, তারপরে হচ্ছে গিয়ে মিক্সারে পেস্ট করে নেব। তো তারপরে এই যে সমস্ত মশলা যেগুলো, এগুলো হচ্ছে রেডি করে নেব। তো এই যে এর মধ্যে হচ্ছে গিয়ে আদা, তারপরে হচ্ছে শুকনো লঙ্কা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, তো এই যে সমস্ত কিছু দিয়ে কিন্তু আমি হচ্ছে গিয়ে একটু মিক্সড করে নিচ্ছি। তো এইটাই হচ্ছে গিয়ে পালং পনিরের মধ্যে আমি হচ্ছে গিয়ে দেব। তো তারপরে দেখো বাড়িতে কুল ছিল, তো আমি হচ্ছে গিয়ে এই যে কুল মাখা করে খেয়ে নিচ্ছি। আগে কিন্তু আমি হচ্ছে সরস্বতী পুজোর আগে কুল খেতাম না, যখন থেকে পড়াশোনা ছেড়ে দিয়েছি তারপরের থেকেই কিন্তু সরস্বতী পুজোর আগে আমি হচ্ছে গিয়ে কুল খেয়ে নিই। এই কারণ হচ্ছে গিয়ে খাওয়া হয়েই যায় সেই। তো এই যে পালং শাকটা বাটা দেখলে তোমরা, আর পনিরটা দেখলে, আর এই যে রান্নাটা আমি কিন্তু কমপ্লিট করেই দিয়েছি। তো বেশ ভালো লেগেছিলো, আমার বোনের সব থেকে বেশি ভালো লেগেছিলো, ওর জন্যই হচ্ছে গিয়ে এটা করা হয়েছিল। তো খেয়েছে, বেশ ভালোই লেগেছে।
কারণ হচ্ছে গিয়ে ওর জন্যই মেন করা, যার জন্য করা তার যদি ভালো লাগে তাহলে আর অসুবিধেই বা কোথায়। তো আমাদের অতটাও ভালো লাগেনি, ঠিক মোটামুটি লেগেছিল। ও খেতে চেয়েছিল, ওর জন্য হচ্ছে গিয়ে ওটা করা হয়েছিল। আর এদিকে দেখো আমি হচ্ছে গিয়ে ডাল আর হচ্ছে গিয়ে বাঁধাকপি বসিয়ে দিয়েছি। তো এখন ওইটাই আবার রান্না করা হচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও। আর যারা যারা নতুন ভিউয়ার্স আছো তাদেরকে আমি জানাই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করো আর একটা কমেন্ট করে যদি ইচ্ছে হয় তবেই অন্তত একবার সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা পুরনো ভিউয়ার্স আছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। এই যে মন দিয়ে এই যে রান্নাবান্না করি আর হচ্ছে গিয়ে একটু তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করি। আর এই যে দেখো ডাল আর ওপাশে হচ্ছে গিয়ে বাঁধাকপি হচ্ছে। তো এগুলো হচ্ছে সব নিরামিষ, এটা হচ্ছে মটর ডাল আর ওদিকে হচ্ছে নিরামিষ বাঁধাকপি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও। এখনকার মতন টাটা।